আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে আমার জীবন কান্দে রয় বন্ধুরে, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির বোতলেশ্বরী, বোতলের ছিপি, ঢাকনা সমস্ত কিছু তোমরা এখন বলতে পারো। বর্তমানে তার এমনই লাতখোর পরিস্থিতিতে এসে সে দাঁড়িয়েছে, মানে তাকে ছিপি, বোতল, টিন ভাঙা, লোহা ভাঙা সব কিছুর সঙ্গে তোমরা তুলনা করতে পারো। তার পরিস্থিতি এই জায়গায় এসে দাঁড়িয়েছে, মানে তার গ্রহণযোগ্যতা গ্রহণযোগ্যতা বর্তমানে ওয়াইটিতে এমন জায়গাতে এসেই দাঁড়িয়েছে। আগে সে কারো ভিডিও দেখতো না, তার বক্তব্য অনুযায়ী কোনো ভিডিও কোনো ক্রিয়েটারকে আমি পাত্তা দিই না, সব আমার কাছে আং বাং চাং, সব আং বাং চাংকে আমি পাত্তা দিই না। কিন্তু বর্তমানে তার এমন পরিস্থিতি, সে এখন যাদেরকে not recommend করে দিয়েছে সেই সব চ্যানেলকেও সার্চ করে করে দেখতে হচ্ছে। ভাবুন কি করুণতম পরিস্থিতি। কোনো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদের ওয়াইটিতে এমন নেই যার দুর্দশা এই জায়গায় গিয়ে ঠেকেছে যে আং বাং চাং আড়ানা চাটানা পাটানা, যাদের নিয়ে আমি কোনোদিনও কথা বলতাম না, যাদেরকে আমি দেখি না, যাদের নিয়ে কথা বললে ভিউজ হয় না, তাদেরই ভিউজ হয় না, হ্যাঁ তাদের নিয়ে কথা বললে আমারও ভিউজ হয় না, এইসব যে বলে ভাটের গল্প দেয়, সে এখন বর্তমানে প্রত্যেকটা ক্রিয়েটার ছোট থেকে বড়, এরা থেকে গেরা, মানে এইটুকু চ্যানেল চারানা, তার আগে এক এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, আট আনা, হ্যাঁ বড় চ্যানেল, মানে সবাইকে নিয়ে এখন সমালোচনার জগতে সে বিরাজ করছে। তো কালকে একটা ভিডিও দেখলাম, যেই ভিডিওটাতে সীমাদিকে উদ্দেশ্য করে অনেক কিছু বলেছে। সীমাদির চরিত্র একদমই খারাপ। সীমাদি পটাক করে সিঁড়ি দিয়ে ধাপে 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 না উঠে একেবারে টপাক করে কি করেছে, ওয়াইটির দাদার দাদার ভাইয়ের কোলের মধ্যে গিয়ে সীমাদি চড়ে বসেছে। এইটা তো ঠিক করনি সীমাদি, এইটা একদম তোমার ঠিক করনি। তুমি কেন সিঁড়ি বেয়ে বেয়ে উঠলে না? হ্যাঁ, ও এতদিন ধরে, তার থেকে বড় হচ্ছে এইটা তো গর্হিত অপরাধ। ভাই অনেক দিন আগের থেকে একজন housewife ফাঁক করে দাঁড়িয়ে রয়েছে, মানে এই ভাইকে কোলে ঢুকিয়ে ফুটোর গন্ধ শোকাবে বলে অনেক দিন ধরে চেষ্টা করেছে, মানে ইনিয়ে বিনিয়ে চিনিয়ে অনেক রকম ভাবে ফুটোর গন্ধ তাকে শুকিয়ে গেছে, কিন্তু ভাই সেই ফুটোর গন্ধ শোকা এখন সেই ভাইয়ের বন্ধ হয়ে গেছে। তাহলে পটাক করে সেই ভাইয়ের কোলে যদি তুমি উঠতে চাও তাহলে এর কি সহ্য হয়? তোমরা জানো কথায় আছে আঙুর ফল টক। অনেকবার চেষ্টা করেছি আমি না ওই পাশের বাড়িতে খেতে যাব না, খেতে চাই না, কিন্তু একবার যদি খায় মানে স্বাদে তাহলে যাব, কিন্তু যদি না দেয় তাহলে আর যাব না। মানে এই রকম ব্যাপারটা, মানে ইচ্ছা ছিল অনেক কিছু, মনে আশা ছিল অনেক কিছু, ভেবেছিলাম বহু কিছু, কিন্তু ঘটলো শুধু কিছু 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 কিছু, তাই এত জ্বলনে পরিণত হয়েছে পিছু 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 পিছু। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো জ্বলনটা কোন জায়গায় হয়েছে? এত দিন ধরে, এত দিন ধরে ভাই ফাঁক করে বসে রয়েছি আমি ওইখানে, ওই যে ওই ছিপে মাছটা ধরার জন্য ভাই অনেকদিন। আমি এরা গায়রা নাথু খায়রা, আমি সাইজ দেখি না, আইজ দেখি না, কিচ্ছু দেখি না। আজকের ডেটে সীমাদিকে বলছে, সীমাদির এমন রুচি যে ভাই সাইজ দেখে না, হাইট দেখে না, মানে সোজা ব্যাকা কিছু দেখে না, একেবারে গিয়ে যেই সীমাদির কাছে যায় সীমাদি নাকি তাকে আপাদ মস্তক পরিষেবা দিয়ে ছেড়ে দেয়। ভাই পরিষেবা দিতে আমরা তোকে দেখছি, পরিষেবা দিতে আমরা তোকে দেখছি ভাই। অন্যের পরপুরুষকে নিয়ে পরিষেবা কিভাবে দিতে হয় একজন housewife এর, তোকে দেখে মানুষ শিক্ষা নেবে, তোকে দেখে শিক্ষা নেবে যে বাড়ির ঘরের বরটাকে পোষ্য করে পা মোছার চট করে রাখো ভাই, তারপরে তারই সামনে বুক বাজিয়ে অন্য পুরুষের সঙ্গে বেলেল্লাপানা চালাও। কখনো যারা পরকীয়া করছে তাদের বয়ফ্রেন্ডদের সঙ্গে লুল্লুরি মারো, কখনো ভাই ওয়াইটিতে কাউকে লুল্লুরি মারার জন্য রেখে দাও। দেখো দেখো আমার সুপারিগুলো দেখো একটু, দেখো খুলে দাঁড়িয়ে আছি, দেখো সুপারি দেখে একটু উত্তেজিত হও, কিন্তু সে উত্তেজিত হচ্ছে না, সে উত্তেজিত হচ্ছে না। দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছে যে তার ওর ওই সুপারিগুলো দেখে তাকে আকর্ষণ করা, দেখিয়ে। দেখুন এই যে রিলসগুলো বানায়, দেখবেন শুধু রিলসগুলোতে দেখবেন মনে হচ্ছে মানে পুরো কাস্টমার ডাকছে, পুরো দমে ঠোঁটের যেরকম অঙ্গি ভঙ্গি, চোখের সেরকম অঙ্গি ভঙ্গি, তারপরে সাজের কথা তো বাদই দিলাম, করছে। কিন্তু দেখুন একটা পুরুষ মানুষ ওর ওই পোষ্য পাঠাটা ছাড়া একটা পুরুষ মানুষ ওর প্রতি আকৃষ্ট হচ্ছে হচ্ছে না। ওর পাছায় জামাটা তুলে ওর পাছার মধ্যে ক্যাতা ক্যাত ছেঁড়া জুতো ঝাঁটা দিয়ে পাছা ফাটাফাট করে ফাটাফাট করে লাল লাল করে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। কতটা কত বড় নির্লজ্জের বাচ্চা দেখুন একবার। তারপরেও লজ্জাহীনভাবে ফ্রাস্ট্রেটেড, কালকের ভিডিওটা দেখে জাস্ট ফ্রাস্ট্রেশন ঝরে ঝরে পড়ছে প্রত্যেকটা লাইনে। ভাই আমার আমার কামুকতা দিয়ে ধরে রাখা, যার দিকে আমি এতদিন ধরে অনেক দিন ধরে চেষ্টা করে আমি ছিপ ফেলে রেখেছি কবে আমার একটুখানি গন্ধ শোকাবো, কিন্তু সে গন্ধ শুকতে রাজি হচ্ছে না, সে গন্ধ শুকতে রাজি হচ্ছে না। সেই বেটাকে হঠাৎ করে সে হঠাৎ করে সীমাদি তার নাম নিয়ে নিল। এটা কি সহ্য হয় সীমাদি? তুমি কি করলে? এটা এইটা তো সহ্য করা যায় না সীমাদি। কবে থেকে ফাঁক করে বসে আছে, কবে গন্ধ শুকাবে? নালে তুমি বলো না, কোন ভদ্র বাড়ির housewife, কোন ভদ্র বাড়ির housewife একজন পরপুরুষের সঙ্গে স্বামীর সাথে শারীরিক সম্পর্ক করতে করতে তার ফোন ধরে তাকে বোঝায় যে দেখো আমার স্বামী আমার প্রতি ইন্টারেস্টেড, মারাতে ব্যস্ত, আমার তার প্রতি ফিলিংস আসে না, কারণ চুলকানি আমার তোমার ওখানে ঢুকে রয়েছে, আমার চুলকানি তোমার ওখানে ঢুকে রয়েছে, সেই জন্য আমি পাচ্ছি না, পাচ্ছি না, আমি পাচ্ছি না, আমাকে বাঁচাও, আমি পাচ্ছি না, আমি আমার দিতে পারে না, আমার বর দিতে পারে না, আমার বর যখন ওঠে নিজেই ওঠে, নিজেই নাচন কোদন করে, নিজেই নেমে যায়। কে বলে ভাই, কে বলে? কোনো জায়গায় কোনো জায়গায় এখনো পর্যন্ত একটা রেকর্ডিং, একটা কল রেকর্ড, একটা মেসেজ, একটা চ্যাটিং সীমাদি সম্বন্ধে বের করে দেখা, দেখা যে এই পরপুরুষটার সঙ্গে সীমাদি এই ধরনের কোনো আলোচনা করেছে। একটা দেখা, একটা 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 দেখা, এই জানোয়ার, একটা দেখা, একটা দেখা, দেখি তোর কোথায় দম আছে, দেখাতে পারবি? কিন্তু তুই যে নোংরামি করে যাচ্ছিস বা করেছিস তার প্রত্যেকটা প্রমাণ, প্রত্যেকটা প্রমাণ সমেত, চ্যাটিং সমেত এই ওয়াইটির দাদা তুলে ধরছে। আমার সাথে তো একটু খেলতে পারো নাকি? জানো তো আমার বরটা আমার সাথে খেলতে পারে না। কার বক্তব্য, কার বক্তব্য বল, কার বক্তব্য? তুই বলছিস নির্লজ্জ, ভাই তোর মতো নির্লজ্জ ওয়াইটিতে একটা মহিলাকে দেখা তুই। সীমাদিকে যে নির্লজ্জ বলছিস, সীমাদির এইরকম, সীমাদির দুধের খাপের সাইজ কেরম কি আমরা জানি না, কিন্তু তোর খাপের সাইজ কি? তোর দুধের খাপের সাইজ কি? পুরো ওয়াইটিতে সমস্ত ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে প্রত্যেকটা ভিউয়ার্স জানে। তোর নাভির খাঁজ কতটা প্রত্যেকটা ভিউয়ার্স জানে, তোর কোমরের সাইজ কি প্রত্যেকটা ভিউয়ার্স জানে, তোর প্যান্টির কালার কি প্রত্যেকটা ভিউয়ার্স জানে, শুধু তোর ফুটোর সাইজ কি সেটাও প্রত্যেকটা ভিউয়ার্স জানে, সেটাও জানে। কি করে জানে বলতো? ওই যে শো করিয়েছিলিস না এরকম করে, ওই শোটার মধ্যে পুরো একদম তোর সোনু মনুর সাইজটা বোঝা গেছে, সেখান থেকে তোর ফুটোর সাইজটাও যাদের অ্যাজাম্পশন করার তারা করে নিয়েছে ভাই, করে নিয়েছে। তাহলে তুই এখানে কি মারাতে বসেছিস? কি মারাতে বসেছিস তুই? কি মারাতে বসেছিস? হ্যাঁ, অন্যের দিকে আঙুল তোলার আগে তুই যে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছিস, দেখ প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটার যারা, যাদের লজ্জা শরম আছে তারা বলছে আরে জানোয়ারের বাচ্চা তুই উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছিস, জামা পর, জামা পর, তুই বলছিস পরবো না। আমি দুধ দেখাবো ভাই, তোর কিছু করার আছে? আমি প্যান্টি দেখাবো ভাই, আমি ব্রা দেখাবো ভাই, তোর কিছু করার আছে? না, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। একটা জিনিস করার আছে, কি বলতো? রামপাট জুতানোর জুতানোটা জুতানোর আছে। আপাদ মস্তক গুমাখা জটি দিয়ে, জুতো দিয়ে, ঝাঁটা দিয়ে তোকে আপাদ মস্তক ঝাঁটানোর আছে মুখের মাধ্যমে। নো ভায়োলেন্স, মুখের মাধ্যমে ঝাঁটানোর আছে, যেটা আমরা ঝাঁটাতে পারি, যেটা আমরা বলতে পারি। আজকে তুই কত বড় নির্লজ্জ ভাব। সীমাদি আজকে জাস্ট নামটা নিয়েছে, ওয়াইটির দাদার নামটা নিয়েছে, তোর ফুটো ফাঁক হয়ে তুই এখানে চেদরে বসে গেছিস, চেদরে বসে গেছিস। কি বলতে কি বলতে বসেছিস? যে সীমাদি পরিষেবা দেওয়ার জন্য রেডি, সীমাদির কোনো রুচির ব্যাপার নেই, যেই যায় তাকেই পরিষেবা দেয়। কিন্তু কথাটা তো তোর ক্ষেত্রে প্রযোজ্য ভাই। তুই হুলে হুলকে পরিষেবা দেওয়ার জন্য চুলকেছিস, হ্যাঁ, খোঁচাখুচি মেরেছিস, পাত্তা দেয়নি। তোকে বলেছে জামাটা তুলে ক্যাতা ক্যাত চারটে লাথি মেরে বলছে চল ফট বাজারি মেয়ে ছেলে, চল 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 ফট ফট চল ফট, একদম আমাকে কমিউনিটি থেকে নামাবি, তোর মতো নচ্ছার বজ্জাতের কমিউনিটিতে আমি উঠতে চাই না। তুই বলেছিস আমার কমিউনিটি আমি দেবো, বেশ করবো বেশ করবো দেবো, এরকম দেখেছিস? কোনো একটা ক্রিয়েটারকে দেখা এতটা নির্লজ্জ, একটা ক্রিয়েটারকে দেখা, একটা ক্রিয়েটারকে দেখা যে এতটা লাতখোর, একটা ক্রিয়েটারকে দেখা দেখাতে পারবি না, দেখাতে পারবি না, একটা ক্রিয়েটারকে দেখাতে পারবি না। তোকে তোকে ওর নাম কি বলে, দীপ্ত বলছে বেশি আওয়াজ করো না, তোমার কোথায় টুটিটা বাঁধা হচ্ছে তুমি জানো তো? যখন মাথাটা বিগড়ে যাবে, সটকে যাবে না, তোমার একেবারে টুটিটা টিপে একদম জায়গা মতন বসিয়ে দেবো। কোথায় কি রাখা হচ্ছে একটুখানি বুঝে শুনে কথা বলে। পেরেছিলিস অ্যান্সার দিতে? পেরেছিস অ্যান্সার দিতে? পেরেছিস অ্যান্সার দিতে? হ্যাঁ জানোয়ার, পেরেছিস? পারিসনি, পারিসনি। এটা তোর অকাত, এটা তোর অকাত। তুই কাদের সঙ্গে লুল্লুরি মারিস তারাই তারাই লুল্লুরি যে মারতে যাস তারা বিশ্লেষণ করে দেয় তুই লুল্লুরি মারতে গেছিলিস, কিন্তু তোর ওই ফুটো দেখে তারা আকৃষ্ট হয় নাই। কি করা যাবে বল, কি করা যাবে? কিছু তো করার নেই। সবাই তো তোর ঘরের পোষ্য পাঠা না, ওই পোষ্য পাঠাটার অ্যাকচুয়ালি কিছু করার নাই, বুঝতে পারছিস? ওই পোষ্য পাঠা জানে ভাই ওর জগৎ তুই কেন্দ্রিক, তোর পদতলে থাকলে কিছু হোক না হোক ওর খাওয়া পড়ার অভাবটা হবে না। ও ঠিক তুই তোর মতো নছল্লাবাজ মেয়ে ছেলে ঠিক কোথাও না কোথাও থেকে হ্যাঁ মানে কিছু না কিছু অ্যারেঞ্জ করে ঠিক করে খাওয়াবি। সেই কারণে ওই পোষ্য পাঠার ওই অবস্থা। কারণ ওইটার মেরুদণ্ডও নাই, ওইটার রোজগার করারও মুরদ নেই, দুইটার একটাও নাই, দুইটার একটাও নেই, না রোজগার করার মুরদ আছে না মেরুদণ্ড বললে বস্তু আছে।
তাহলে সরীসৃপ প্রাণী যে হবে, সেই সরীসৃপ প্রাণী কি করবে, কি করবে তুই বল? তোর ফুটা চাটা ছাড়া, তাই জন্য ও ফুটার গন্ধ শোকে, এছাড়া ওর কোনো কাজ নাই, এছাড়া ওই পাঠাটার কোনো কাজ নাই। তা তুই কি করবি? তুই তো মানে অন্যের ওই যে যেটা চোষার জন্য এতদিন ধরে রেডি ছিলিস, কিন্তু কিছুতেই তোর মুখে শশা কলা ঢোকায় নাই, কি করবি তুই? আসলে তোরে দেখলে সেক্স ওঠে না ভাই, এটা বুঝতে হবে, এইটা বুঝতে হবে। কিছু করার নাই, কিছু করার নাই। আর ওই ওই বা কি করবে বল? ওর অত সুন্দর বউ থাকতে তোরে দেখা আকৃষ্ট হয়, তোরে দেখা যতই তুই এরম করিস, যতই তুই করিস, তোরে দেখা আকৃষ্ট হয় কখনো সম্ভব? অত সুন্দর একটা বউ থাকতে যদি আকৃষ্ট হয় তাহলে আমি বলতাম যে ও চরিত্রহীন বেটা ছেলে, চরিত্রহীন বেটা ছেলে। হ্যাঁ, তুই যে লুল্লুরি মার্কা কথাগুলো ওর সঙ্গে বলছিলিস, আর ওই যে মাঝে মাঝে চুলকানি মার্কা কথাগুলো ওরে দিচ্ছিলিস না, আমার সঙ্গে তো একটু খেলতে পারো নাকি, হ্যাঁ তুমি বুঝবে যে এই এই মেয়েটা কেন, এই পাগলিটা কেন তোমার জন্য এত চিন্তা করে, এইগুলো না ও এনজয় করতো, বুঝতে পারছিস? কিছু কিছু পুরুষ মানুষ থাকে অন্যের বউরে এরকম লুল্লুরি মার্কা লুল্লুরি মারতে দেখলে না ভীষণ প্রাউড ফিল করে, দেখো ভাই আমার উপরে কিরকম ফিদা, দেখ মা তোকে কিরকম নাচাচ্ছি, তুই নাচছিস আর আমি মজা নিচ্ছি। তো সঞ্জয় দা হচ্ছে সেই টাইপের মানুষ যে অ্যাকচুয়ালি তোর লুল্লুরি মার্কা ওই কথাগুলো দেখে মজা নিচ্ছিল, মজা নিচ্ছিল। তুই যদি ফকটিয়ায় ভাই মজা দিস তাহলে সে তো পুরুষ মানুষ মজা নেবেই, পুরুষ মানুষ মজা নেবে। যদিও আমি বলবো সে সে মানে পত্নী নিষ্ঠ ভদ্রলোক হিসাবে এই কাজটায় তোরে একেবারেই তোরে একেবারেই যেদিনকে তোর মনের মধ্যে এই অভিলাষা ছিল তখনই জুতার বাড়ি তোর মুখটার মধ্যে কাপাট করে একদম, মানে তোর ওই যে বলি না সুত মানে ওর নাম কি বলে, সীমাদির ভাইয়ের ভিউয়ার্সরা, সীমাদির মুখে মুখ ফাঁক কইরা মুখ ফাঁক কইরা এইভাবে চিরা মুতা দিছে, তুই বললি না? তো সঞ্জয় দার উচিত ছিল অনেক দিন আগে তোর মুখটা এইভাবে ফাঁক করা একেবারে সাপা সাপ জুতার বাড়ি মাইরা মুখটা বন্ধ করে দেওয়ার, কিন্তু সেটা সে করে নাই, কারণ সে এনজয় নিচ্ছিল। তুই দেখছিলিস যে তুই কতটা চুলকানি মার্কা কথা বলতে পারিস, কতটা চুলকানি মার্কা কথা কোন লেভেলে গিয়ে বলতে পারিস, সেও মজা নিচ্ছিল। তুই মজা দিচ্ছিস তো সে কি করবে বল? ফকটিয়ায় ভাই, ফকটিয়ায় যদি কেউ মজা কোনো মানে মহিলা মানুষ, মহিলা মেয়ে ছেলে যদি ফাঁক করে কাউরে এনজয় দেওয়ার জন্য রেডি হয়ে দাঁড়া থাকে, বলে ভাই আমি ফাঁক করে বসে আছি তুমি আসো, তাহলে সে কি করবে? তো সঞ্জয় দার পরিস্থিতি হয়েছে তাই, বুঝতে পারছিস? বুঝতে পারছিস? এখন যেই দেখলি আর তো ভাই আমার দিকে তো আর তাকাচ্ছে না, এতদিন ধরে চেষ্টা চরিত্র করেই কত কিছু চেষ্টা করলাম, কিসের জন্য তুমি বোঝো না কেন চিন্তা করি, তুমি বোঝো না আমি কি, আমি কি চাই।
সব বোঝে, সব বোঝে, বুঝতে পারলি? দেখছিল যে তুই কি জিনিস, বুঝতে পারছিস? আর ওইটা কিছু কিছু সময় পর্যন্ত তোর প্রতি একটা তার মানে কি বলবো সফট কর্নার ছিল, ছিল সফট কর্নার ছিল, সফট কর্নার ছিল বলেই তাকে তো ইউজ করতে পেরেছিস তোর ব্যবহার, তোর মন মন মতন করে। পুরো অনেস্ট গ্রুপ, একটা দলের এতগুলো মেম্বার, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ কি করছে, তোকে যখন কেউ অ্যাটাক করছে তার হয়ে ভিডিও নামাচ্ছে, তারা গালি গালাজ খিস্তা খিস্তি শুনছে, তারা গালাগালি দিচ্ছে, অপোজিটের মানুষের কাছ থেকে গালাগালি শুনছে। তুই তোর কন্টেন্ট নিয়ে দিব্যিসে কাজ করে যাচ্ছিস, তোর কোনো টেনশন নেই, নো চাপ, অনলি টাপ টাপ টাপ। তুই সেরকম অনলি টাপা টাপ টাপা টাপ, তুই ভিডিও নামিয়ে যাচ্ছিস, breakfast dinner lunch, breakfast dinner lunch, breakfast dinner lunch. আর মানুষ কি করছে, তোর যেই দলের মধ্যে তুই রয়েছিস সেই দলে তুই মহারানীর সেজে এইসব করে যাচ্ছিস, আর বাদ বাকি ক্রিয়েটাররা তোর হয়ে ফাইট করে করে লোকের গালা গালাগালি জুতোর বাড়ি খাচ্ছে, জুতোর বাড়ি খাচ্ছে। এবং এই ক্রিয়েটারকে ডার্লিং একটু দেখে নিও না, আজকে খুব দিচ্ছে, খুব বকছে, একটু তুমি একটুখানি মশলা মাখিয়ে একটু বেশি করে একটুখানি বিট দিয়ে দিয়ে তো, হ্যাঁ তুমি যত বিট দিয়ে দেবে আমি তোমার সঙ্গে চুলকানি মার্কা কথা তত বলবো, মানে এইরকম একটা ব্যাপার আর কি, বুঝতে পারছিস? তা ও অনেকদিন পরে বুঝতে পারছে তুই যে কতটা ধান্দাবাজ এবং নোংরা চরিত্রের একটা মেয়ে মানুষ, সেইটা ওয়াইটির দাদাভাই অনেক পরে বুঝতে পারছে, বুঝতে পারলি? আরো আগে বোঝা উচিত ছিল যে ভাই তুই অ্যাকচুয়ালি বেসিক্যালি তুই বারো ভাতারি টাইপ মহিলা, যেইখানে দেখিস ওই যে কয় আম সেইখানে জাম, তুই যেখানে পুরুষ মানুষের গন্ধ সেইখানেই তো লুল্লুরি স্টার্ট, পুরুষ দেখলাম তো লুল্লুরি স্টার্ট, তুই হচ্ছে সেই লুল্লুরি মার্কা মেয়ে ছেলে, তুই সেই লুল্লুরি মার্কা মেয়ে ছেলে, বুঝতে পারছিস? তো কাজেই তোর ওই লুল্লুরি দেখার পরে তোর তোর এই যে ফ্রাস্ট্রেটেড মার্কা এই যে ভিডিওগুলো করছিস না, জাস্ট বিশ্বাস কর আমরা হাসছি, তুই আমাদের দেখে হাসছিস তো আমরা তোকে দেখে হাসছি। কি করুন দশা, কি করুন দশা। হ্যাঁ, যে একদিন বলেছে আমার এর ভিডিও দেখি না, আমার ওর ভিডিও দেখি না, আমি একে নিয়ে ভিডিও করি না, আমি ওকে নিয়ে ভিডিও করি না, বাবা আমি এসব পাত্তাই দিই না। আজকে দেখ, আজকে দেখ প্রত্যেকটা ক্রিয়েটারের তোর ভিডিও সার্চ করে করে দেখে কন্টেন্ট করতে হচ্ছে। এর থেকে দুর্দশাগ্রস্ত অবস্থা আর কার হতে পারে ভাই, আর কার হতে পারে? আমাদের তো এইসব ব্যাপারই নাই, আমরা তো বলিই না, আমরা বলি না আমি এর ভিডিও দেখি না, তার ভিডিও দেখি না, অমুকের ভিডিও দেখি না, তমুকের ভিডিও দেখি না, বলি না, সবার ভিডিও দেখি, যার ভিডিও যখন সামনে আসে সবার ভিডিও দেখি। কারণ মনে আমি মনে করি আমার একটা ভিউজেও তো তার একটা আর্নিং হতে পারে, যদি সম্ভবপর হয়। সমালোচনার জগতে মোটামুটি প্রত্যেকটা ক্রিয়েটারের ভিডিওই দেখার চেষ্টা করি, করি যতটা পারি করি।
তো তোর মতন বলি না, তোর মতন বলি না। রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। তা এই রতনটারে তো তুই চিনছিলিস, আজকে সীমাদির ঘাড়ে দোষ চাপাচ্ছিস কেন? রতনটাকে তুই বেছে নিয়ে এসেছিলিস, এই রতনটাকে চাটাচাটি এতদিন তুই করেছিলিস, এই রতনটাকে আংটি বানিয়ে তুই পরার চেষ্টা করেছিলিস। ভাই আমরা পড়ি নাই, আমরা চেষ্টাও করি নাই, আমরা পড়িও নাই, চেষ্টাও করি নাই, চেষ্টা তুই করেছিলিস। এখন রতনটা আর হাতের মধ্যে রাখতে পারছিস না, বড্ড ভার, বড্ড ভার। তাই জন্য এখন হাত থেকে ফেলে কি বলছিস, রতনে রতন চেনে সরে চেনে কচু, রতনে রতন চেনে সরে চেনে কচু। ও মাই ডগ বাবা, লুল্লুরি মার্কা মেয়ে ছেলে, লুল্লুরি, যেই লুল্লুরি মেটাতে পারেনি, লুল্লুরি মার্কা মেয়ে ছেলের অরিজিনাল রূপ চলে এসছে, বেরিয়ে এসছে। বলে ঝাঁটা খেকি, এ ঝাঁটা খেকি, লাজ লজ্জা কিছু আছে? লাজ লজ্জা কিছু আছে তোর? আছে কিছু? কিচ্ছু নাই তোর। আজকে চ্যানেলটা সাঁইত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ কোথায় মানে হয় তেতাল্লিশ হাজার না চুয়াল্লিশ হাজার বা সাতচল্লিশ হাজার এরকম মনে হয় হবে চ্যানেল। তোর চ্যানেলে comment বক্সে কয়টা comment পড়ে? পজিটিভ comment কয়টা পড়ে? একশোটাও পজিটিভ comment পড়ে না, একশোটাও পজিটিভ comment পড়ে না। যেই মানুষগুলো তোকে দেখে তুই কতটা লুল্লুরি করতে পারিস সেইটা দেখার জন্য তোর ওইখানে যায়। নেগেটিভ ভিডিও, নেগেটিভ ভিউয়ার্সরা তোর ওখানে যায়, তোর ওখানে যায় ভিডিও দেখতে। আমার মনে হয় তাদের সবার আগে তোর ভিডিও দেখা বন্ধ করা উচিত, কারণ তোকে তোর অকাতটা বোঝাতে গেলে ভিউজ দেওয়া বন্ধ করতে হবে। যখনই ভিউজ দেওয়া বন্ধ করবে তুই তোর অরিজিনাল অকাতে ফিরে আসবি। তুই কোথায় আছিস, তোর যোগ্যতা কি, তুই কতটা লুল্লুরি মার্কা মেয়ে ছেলে আর তোর কতটা চুলকানিবাজ মেয়ে ছেলে, সেটা তুই তুই বুঝে যাবি। ভিউয়ার্সরাই পারলে তোরে সেটা বুঝায় দিতে পারে একটা সেকেন্ডে, যে তোর মতো নোংরা মেয়ে ছেলের মুখে থুও যেন কেউ না করে, থুও যেন না না কেউ করে। যে মানুষ উপকারীর উপকারিতা স্বীকার করতে পারে না, যে মানুষ মানুষকে ব্যবহার করার পরে ছুঁড়ে ফেলে দেয়, যে মানুষ যাকে ব্যবহার করে তারই দুর্নাম করে পেছনে। তুই আজকে ম্যান্ডির কথা বলতে বসছিস, ম্যান্ডির কথা বলতে বসছিস। ম্যান্ডি তোর কাছে কি করেছে? ক্ষমা চেয়েছে। ম্যান্ডি ক্ষমা চেয়েছে। দেখ ম্যান্ডি তোর কাছে ক্ষমা চাইবে, তুই ম্যান্ডির কাছে ক্ষমা চাবি, মারিয়া তোর কাছে ক্ষমা চাইবে, তুই মারিয়ার কাছে ক্ষমা চাবি। স্বাভাবিক, স্বাভাবিক। কেন বলতো? প্রত্যেকের কাছে প্রত্যেকের অনেক কিছু ঘাপলাবাজি কেস লুকানো আছে, লুক্কায়িত অবস্থায় আছে। ম্যান্ডি জানে ওই ক্ষমাটা যদি তোর কাছে না চায় তাৎক্ষণিক, তোর মতন জানোয়ারের বাচ্চা কখন ওর সেই গোপন তথ্যগুলো নিয়ে ক্যামেরার সামনে ফাঁক করে বসে যাবি ওকে বেচতে, ওকে বেচতে। সেই কারণের জন্যই চুপ করে থাকে, সেই কারণের জন্যই তোকে চটায় না। ফারিয়াকে নিয়ে বলতে পারিস না কেন? ফারিয়ার ব্যাপারে মুখ খোল, খোল মুখ। সেখানে বলিস কেন আমি মুখ খুলতে পারবো না? ভালোবাসা, আরে তুই ভালোবাসতে জানিস? তুই জানোয়ার, তুই ভালোবাসতে জানিস? তুই ফারিয়ার ব্যাপারে মুখ খুলতে পারবি না, কারণ যখনই ফারিয়ার ব্যাপারে মুখটা খুলবি তোর ওই ভাগনা সংক্রান্ত যে চ্যাটিংটা দিয়ে রাখাচ্ছে না মামনি, সেই চ্যাটিংটা পুরো ওয়াইটির মার্কেটে চলে আসবে, সেটা তুমি ভালো করে জানো। তখন তো নেশার ঘোর ছিল, দিয়ে দিয়েছ, আর লাল জল পেটে পড়েছে তো, দুইজনে দুইজনে লাল জল পেটে পড়েছে, গলাগলি করে সব বলে দিয়েছে। দেখেছিস কত ভালোবাসে আমাকে, দেখেছিস আমাকে কিরকম ভাবে চাই, দেখেছিস? হুম, <laughs> সেই জন্যই শিল্পীদের মুখটা স্ট্রাইক মেরে বন্ধ করতে হয়েছে তোকে, সেই জন্যই শিল্পীদের মুখটা স্ট্রাইক মেরে বন্ধ করতে হয়েছে। সীমাদি তার ভাইয়ের প্রতি যতটা লয়াল থাকার থেকেছে, সীমাদির ভিউয়ার্সরা, তার ভাইয়ের ভিউয়ার্সরা, তার ভাইয়ের ভিউয়ার্সরা সীমাদির মুখটা এরম করে ফাঁক করে চিরে মুখ দেয়নি, মুখ ঢুকিয়ে দেয়নি মুখের মধ্যে। কিন্তু তোর ভিউয়ার্সরা, তোর ভালোবাসার ভিউয়ার্সরা দেখ আজকে তোর মুখ ফাঁক করে মুতছে তোর মুখে, তোর মুখে মুতছে, তোর মুখে জুতার বাড়ি ঝাঁটার বাড়ি দিচ্ছে। যারা দেখছেন আমার ভিডিওটা হয়তো ভাববেন এই ভাষায় সত্যি কি এটা সমালোচনা? সত্যি এটা সমালোচনা নয়, কিন্তু এই ধরনের ইতর যারা এই ভাষায় সমালোচনা বোঝে, যারা সমালোচনা মানে এই ধরনের নোংরা কথা বলতে পারে। আজকে ও বলছে সীমাদি, আজকে ও বলছে সীমাদিকে ওর ভাইয়ের ভিউয়ার্সরা, হ্যাঁ, যদি আগে ভাইয়ের কাছ থেকে সরে যেত তাহলে সীমাদির মুখটা ফাঁক করে চিরে মুতত। এইটা হচ্ছে সমালোচনা, এটা সমালোচনা। এটা একজন স্কুল টিচারের মানে শ্বশুর মশাই যার স্কুল টিচার, সেই বাড়ির হাউস ওয়াইফের বক্তব্য একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মুখ ফাঁক করে মুতে দেওয়া, এইটা হচ্ছে তার মানে কন্ট্রোভার্সারি। তো সেই রকম বজ্জাত নচ্ছারকে অ্যান্সার দিতে গেলে এই ভাষাটা বলতে হচ্ছে। বিশ্বাস করুন, এই ভাষায় কথা শোনাও দূরস্থ, বলা তো আরও দূরস্থ, কিন্তু বলতে হচ্ছে আজকে এই সব বজ্জাতগুলোর জন্য। কারণ এই বজ্জাতরা এই ভাষাটাই বোঝে, এই ভাষাটাই ওদের কাছে সমালোচনা। ওদের ভদ্র ভাষায় বলুন, দেখবেন এই কান দিয়ে ঢুকাবে, এই কান দিয়ে বার করবে। ওদের হাগা মোতা, আমার ল্যান্ড নিয়ে ল্যান্ড নিয়ে চলে গেল, এগুলো হচ্ছে ওদের সমালোচনা। বুঝতে পারছেন? এইগুলো সমালোচনা। সমালোচনা যে এইটাও হতে পারে আমাদের জ্ঞানের অতীত, আমরা জানি না। জীবনে এই এই ধরনের ভাষা শুনিনি। ওর কাছে যেই যেই ভাষাগুলো শুনেছি, এই ভাষায় যে মানুষ কথা বলতে পারে আমি জানি না। সে আবার অন্যের ভাষা নিয়ে বিশ্লেষণ মারাতে বসে। দুই দিন আগে দেখেছিলেন না আমার ভিডিও নাকি ও কমিউনিটিতে দিতে পারেনি আমার ভাষা, আমার শব্দ চয়নের জন্য। ওর ভাষাগুলো একটু দেখবেন, দেখবেন ওর ভাষাগুলো শুনবেন, ওর পুরোনো ভিডিওগুলো একটু চালাবেন, দেখবেন কান থেকে রক্ত বেরোচ্ছে।
বুঝতে পারছেন? মানুষ মুখোশ পরে বেশি দিন চলতে পারে না। এই জানোয়ারের বাচ্চা দীর্ঘদিন চেষ্টা করছিল মুখোশ পরা চলার, দেখলো যে মুখোশ পরা চললা ও কিছু করতে পারছে না, করতে পারছে না। আবার দেখুন আসল রূপে ও চলে এসছে, কারণ ও জানে ও নোংরামি না করলে ওর ওই পাছা মার্কা, ওই শুকনো পাছা, হ্যাঁ হ্যাঁ চামড়া চামড়া চুপসে গেছে পাছা দেখতে কেউ যাবে না। ও যতই পাছা দেখায় ব্লগিং চ্যানেলের ভিউজ আপ করার চেষ্টা করুক না কেন, কেউ দেখতে যাবে না ও শুকনা পাছা। ও যদি জামা তুললেও দাঁড়া থাকে না, তবু মানুষ গিয়ে থু করবে না। যতক্ষণ ও জানে ও নোংরামি করবে তো ওর ভিউজ হবে। ও নোংরামি করলেই ওর ওইখানে ওর ভিউয়ার যেই কটা আছে সেগুলো একটু যাবে ওর মুখে একটু মুততে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর বলছি গাত্রদাহটা একটু কমা, ফ্রাস্ট্রেশন পুরো ঝরে ঝরে পড়ছে, যেইটা দেখে আমাদের মতন চারানা আটানারাও হাসছে, শুধু শুধু হাসছে, শুধু হাসছে, বুঝতে পারছিস তো? দুর্দশা দেখছে আর হাসছে। নিজেকে আর হাসির পাত্রী করে, একটা খিল্লির পাত্রী করে এখানে এনে পরিবেশন করে না বড় বড় লেকচারবাজি মারিস না, হাস্যকর লাগে। হ্যাঁ, জাস্ট হাস্যকর।